খাগড়াছড়িতে চলমান ১৪৪ ধারা প্রত্যাহার করা হয়েছে। রবিবার ভোর ৬টা থেকে এই আদেশ কার্যকর হবে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। শনিবার রাত ৮:৪৫টায় জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। এছাড়া গুইমারাও একই দিনে ১৪৪ ধারা প্রত্যাহার করা হয়েছে বলে নিশ্চিত করেছেন গুইমারা উপজেলা নির্বাহী কর্মকর্তা আইরিন আক্তার। বিজ্ঞপ্তিতে জানানো হয়, পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসায় আইনশৃঙ্খলা বাহিনীর চাহিদার প্রেক্ষিতে ১৪৪ ধারা প্রত্যাহার করা হয়। এর আগে গেল ২৭ সেপ্টেম্বর আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে খাগড়াছড়ি পৌরসভা ও সদর উপজেলায় ১৪৪ ধারা জারি করা হয়েছিল। সকালে জুম্ম ছাত্র জনতা সংগঠন স্থগিত থাকা অবরোধ কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেয়। ফলে পুরো জেলায় স্বাভাবিক পরিবেশ ফিরে এসেছে।